জামালপুরে মাটির বাড়ি ধসে ঘুমন্ত দম্পতির মর্মান্তিক মৃত্যু, এলাকায় শোক ও চাঞ্চল্য। অতিবৃষ্টির জেরে পূর্ব বর্ধমানের জামালপুরে ঘটল হৃদয় বিদারক ঘটনা। মাঠনসিপুর গ্রামপঞ্চায়েত এলাকায় মাটির বাড়ি ধসে ঘুমন্ত অবস্থায় চাপা পড়ে মৃত্যু হলো এক দম্পতির। মৃতদের নাম মোহাম্মদ ইউনুস মল্লিক, বয়স 60 এবং রিজিয়া বেগম, বয়স 53। মঙ্গলবার ভোর আনুমানিক 4টে 20 মিনিট নাগাদ হঠাৎই ওই মাটির বাড়িটি ধসে পড়ে। আচমকা এই ঘটনার জেরে গোটা এলাকা ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। প্রতিবেশীরা তড়িঘড়ি ছুটে এসে উদ্ধারের চেষ্টা করলেও ধ্বংসস্তূপ সরাতে না পেরে শেষ পর্যন্ত ডাকা হয় জেসিবি। জেসিবির মাধ্যমে মাটি সরিয়ে ওই দম্পতির নিথর দেহ উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা দুজনকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় খবর পেয়ে জামালপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় ও মৃতদেহটি থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, দুপুর 12টা নাগাদ ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হবে। এই মর্মান্তিক ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রশাসনের তরফে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের দাবি, দুর্বল মাটির বাড়িগুলি নিয়ে আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া।
আমার দিদি আর জামাইবাবু, ওরা আপনার 4টে 20-তে ঘর চাপা পড়ে মারা গেছে।
মাটির বাড়ি ছিল?
মাটির বাড়ি, মানুষের বাসিন্দা।
এক প্রকার মানে কি করে ঘটনাটা ঘটলো কি যদি ডিটেলসে বলেন।
ঘটনাটা বলতে আপনার ওই 4টে 20-তে হয়েছে, জলমগ্ন, এই বৃষ্টির জন্য ঘরটা পড়ে মারা গেছে।
আর মাটির বাড়ি ছিল ওনার?
মাটির বাড়ি ওনার।
আচ্ছা, ওনাদেরকে আচ্ছা, আর এই যে মাটির বাড়ি ছিল সেটা কি দেড়তলার কোনো কিছু এরকম কিছু আছে?
কোনো ঘর করতে পাইনি। না, একটা ইয়ে এক কামরা বড় বাড়ি, ওই
হ্যাঁ,
দেড়তলা, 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 দেড়তলা,
দেড়তলা, পেতেন দিয়া, পেতেন দিয়া, দেড়তলা।
দেড়তলা, পেতনতলা ছিল।
দেড়তলা বাড়ি।
আর হঠাৎ করে কি এই বৃষ্টির জলেতেই কি পুরো একদম
হ্যাঁ,
বৃষ্টি জলেতেই হয়েছে,
ধসে গেছে?
বৃষ্টির জলের দিন।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপর সবাই মিলে ওখানে গিয়ে কীভাবে উদ্ধার কাজ কর?
আমরা গ্রামবাসী সবাই মিলে ক্রেন দিয়ে উদ্ধার করেছি।
জেসিবি দিয়ে উদ্ধার হয়েছে
মানুষও হয়নি, জেসিবি দিয়ে উদ্ধার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে এখন কোথায় নিয়ে আসা হয়েছে দুজনকে?
এখন আমরা হসপিটালে, আমাদের স্বাস্থ্যকেন্দ্র।
হসপিটালে।
ওনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ,
আমরা স্বামী স্ত্রী।
কি নাম আছে ওনাদের?
ইউনুস মল্লিক, তাই তো?
ইউনুস মল্লিক, রিজিয়া মল্লিক বেগম, রিজিয়া
আর রিজিয়া মল্লিক।
ইউনিস মল্লিক আর রিজিয়া বেগম মল্লিক।
বেগম মল্লিক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ ইদ্রিস।
মানে ভোর 4টে 20-তে দেড়তলা বাড়ি, মাটির বাড়ি উপরে পড়ে গিয়ে, এই বৃষ্টির জল আর কি, উপরে পড়ে গিয়ে মানে ডেথ হয়েছে।
মাটির। আচ্ছা, মানে ঘরের ভেতরে কি ওনারা কি ছিলেন ঘরের মধ্যেই ঘুমাচ্ছিলেন কি?
ওরা ঘরের ভিতরেই ছিলেন এবং ঘুমাচ্ছিলেন, ঘুমানো অবস্থায় হয়েছে। এবং ওনাদেরকে বার করা হয়েছে জেসিবি দিয়ে, মানুষের দ্বারা সম্ভব হয়নি, গ্রামবাসী কিছুই করতে পারেনি।
আচ্ছা,
জেসিবি নিয়ে এসে তারপরে ওনাদেরকে বের করা হয়েছে।
মাটির বাড়ি কি ওনাদের মানে ঘুমন্ত অবস্থায় ওরা চাপা পড়ে যায়?
ঘুমন্ত অবস্থায় চাপা পড়েছে,
মানে এই অতিবৃষ্টিতে কি মাটির বাড়ি পুরো ধসে গেছিলো?
পুরো ধসে গিয়েছিল।
কোথায় এলাকাটা, কোনখানে?
মাঠনসিপুর, বেরুগ্রাম, পূর্ব বর্ধমান।
আচ্ছা। দিয়ে ওদের দুজনকেই নিয়ে আসা হয়েছে হাসপাতাল?
দুজনকে নিয়ে আসা হয়েছে হসপিটালে।
চিকিৎসক কী বললো?
চিকিৎসক উনি তো মৃত বলে ঘোষণা করেছেন।
আচ্ছা, কী নাম আছে ওনাদের?
ইউনুস মল্লিক আর রিজিয়া বেগম মল্লিক।
কত কত বয়স হবে?
বয়স ওই মেয়ের বয়স হচ্ছে 54 আর ছেলেটার বয়স হচ্ছে ওই 57-র মতো।
আর অ্যাকচুয়ালি উনি কী কাজ করতেন?
আর চাষির কাজ করতেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাফিজুর রহমান মল্লিক।
ওই এলাকাতেই বাসিন্দা?
হ্যাঁ।